ময়মনসিংহের ভালুকায় সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি তানবীর হাসান শান্তকে চাঁদা না দেওয়ায় হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে উপজেলা যুবদলের নেতাকর্মীরা। গেল মঙ্গলবার রাতে ভালুকা সরকারি কলেজ শাখা ছাত্রদলের নবনির্বাচিত সভাপতি তানবীর হাসান শান্ত যুবদল নেতা মাহমুদুর রহমানের কাছে 2 লাখ টাকা চাঁদা দাবি করেন। পরে যুবদল নেতা মাহমুদুর রহমান প্রস্তাবে রাজি না হওয়ায় তাকে মারধর করে ৮০ হাজার টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠে। এসকল ঘটনায় সকালে উপজেলা যুবদলের আয়োজনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বাসস্ট্যান্ড এলাকায় কর্মসূচি পালন করেন তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রউফ রুদ্র, জেলা যুবদলের সদস্য সাইফুল ইসলাম মানিক সহ নেতাকর্মীরা।